আরও একটা নতুন ব্লগে আমরা সবাইকে স্বাগতম জানাই। আজকে এসেছি আমরা বনলতা, যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের জয়পুরে আছে, আপনারা হয়তো সবাই জানেন। আমরা এসেছি প্রায় পাঁচ বছর, পাঁচ বছর প্রায় নয়, পাঁচ বছরের বেশি হয়ে গেল এসছি। তবে অনেকটাই চেঞ্জ। তবে একটা কথা আছে না, ওল্ড is gold. আগেরটাই কিন্তু ভালো ছিল, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন সেলিব্রিটি আসতো না, খুব কম আসতো, আসতো না বলাটা ভুল হবে, খুব কম আসতো। আর এখন কিন্তু সেলিব্রিটি বেশি আসে। এর কিছুদিন আগে এসেছিলো দেব রুক্মিণী, রঘু ডাকাতের যেটা সিনেমাটা বার করেছে না, রঘু ডাকাত, ওই সিনেমার প্রমোশন করার জন্য এসেছিলো। ওইদিকে হোর্ডিংটা আছে, ব্যানারটা আছে, আপনাদেরকে আমি দেখাবো। বনলতার ভিডিও এর আগেও দিয়েছি আমার চ্যানেলে, আপনারা গিয়ে ওইটা দেখতে পারেন, আর তার সঙ্গে এটাও দেখতে পারেন। কিছু কিছু জিনিস এদিক সেদিকে, এদিককার মাল ওদিকে হয়ে গেছে, তবে ভিউটাও আলাদা রকম হয়ে গেছে। আগের থেকে জায়গাটা একটু বেশি হয়েছে আমার যেটা মনে হচ্ছে। আর যেই জায়গাগুলো আগে ঢুকতে দেওয়া হতো না, এখন সেগুলো সাধারণ মানুষের জন্য ঢুকতে দেওয়া হয়। এখানে আসলে এই জিনিসগুলো একবার দেখবেন, যদি সামর্থ্য হয় কিনবেন। আর এই বলছিলাম না রঘু ডাকাত, দেবদার, এই যে হোর্ডিং দেখালাম। চলুন তাহলে। আর এই দিকটা দিয়ে আগে ঢুকতে দেওয়া হতো না, এখন ঢুকতে দেওয়া হয়। আর এত ফুল গাছ লাগানো হয়েছে যে আপনার ধারণার বাইরে, যে এত ফুল গাছ হতে পারে একটা জায়গাতে। বর্ধমানের ফুল মেলা কিছুদিন আগেই হলো, ওখানে থেকে এখানে বেশি ফুল আপনারা দেখতে পাবেন। ওখানে তো হাতে গোনা গোটা কুড়ি, তাও কি বলে। আর এখানে পুরো সে বলে না মাঠকে মাঠ, সেরকম ব্যাপার আর কি। পুরো ফুল গাছের ভর্তি এক একটা এলাকা, এক একটা যে জোনগুলো ভাগ করা আছে, ওই জোনগুলোতে ফুল গাছে ভর্তি। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা চলে এসেছি ভেতরে। আগে আমরা এসেছিলাম তখন মাটির ছিল, এখন সেটা পাকা হয়ে গেছে। তারপরে আগে আগে খড়ের ছাউনি ছিল, এখন মাথার উপরে ছাদ হয়ে গেছে। রেট বেড়েছে, কোয়ালিটি সে একই আছে। তো মেনু কার্ডটা একটু পজ করে দেখে নেবেন, এটা সবাই কিন্তু দেখায় না। আপনারা বনলতা সার্চ করবেন, সবারই ভিডিও দেখবেন, কিন্তু এই ভিডিওটা তার থেকে অনেকটাই আলাদা। আপনাদের একটা ধারণা চলে আসবে যে ওখানে যাব তো কেমন কি খরচা হবে। খরচাটাই কিন্তু মেন। এই ব্লগগুলো কেউ দেখাবে না, মেনু কার্ড কেউ ভিডিও বানায় না। আমি খ্যাপা তাই ওই জন্য দেখিয়েছি, খ্যাপার মতো মেনু কার্ডের ভিডিও বানিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর গরিব মানুষ বড়লোক মানুষ বলে না, ঠিক সেরকম, ওই জন্যই আমার এই ভিডিওটা বানানো। এখানে সব দেওয়া আছে, আপনারা একটু পজ করে ভালো করে দেখে নেবেন, আপনারাও আসতে পারবেন। এমন কিছু ব্যাপার নাই যে ভিআইপি মানুষেরাই আসে, ভিআইপি মানুষরাই আসবে, এমন কিছু ব্যাপার নাই। আপনাদের ওর কাছে ওই জন্যই আমার তুলে ধরা মেনু কার্ডটা। চলুন দেখে নিন। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এইগুলো আমরা ঘুরবো খাওয়া দাওয়া করার পরে। ছবিতে যেগুলো দেখছেন আমরা একটু পরেই যাব।
একটু লক্ষ্য রাখবেন যে কী দেখিয়েছিলাম। তো এখানে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আগে বিরিয়ানিটা খুব টেস্টি ছিল, পাঁচ বছর আগে খেয়েছি। তো এই বছরের আবার এলাম, দু হাজার ছাব্বিশে প্রথম এলাম বনলতা। তো এই বছরও বিরিয়ানি টেস্ট করব। আর এখানকার বিরিয়ানির টেস্টটা খুবই সুন্দর লাগে, এই বিরিয়ানি কোথাও পাওয়া যায় না। তবে একটা জিনিস খুব খারাপ লাগলো, এক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে ডেলিভারিটা দিয়ে গেল। এক ঘন্টা আগে আমি খাবার অর্ডার করেছিলাম, এক ঘন্টা পরে ডেলিভারি করে গেল। তো চলুন কি করবো, খিদে আর খিদে নাই, খিদে মরে যাওয়ার মতোই হয়ে গেল। সঙ্গে আবার অনেকগুলো বাচ্চা ছিল দু তিনটে, তাদের অবস্থাও খারাপ। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আগে কিন্তু দেখতে এরকমই ছিল, কিন্তু টেস্ট আগেরটাই মনে হয় ভালো ছিল। কথাতেই আছে ওল্ড is gold. আর দেখে দেখে আমরা রবিবারকে এসছি, আর রবিবারে এত মানুষ মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি চলছে। এই যে কেবিনটা আমরা ঢুকেছি না, এই কেবিনটাতে মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি চলছে। এত মানুষ, মানে বসার জন্যেই পাঁচ মিনিট দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে অর্ডার, মেনু কার্ড দেখবেন, অর্ডার দেবেন। অর্ডার আসলো এক ঘন্টা, ঘড়ি ধরে এক ঘন্টা পরে অর্ডার আসলো। চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, এখনও অনেক কিছু দেখানোর বাকি আছে। খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা আবার ঘুরতে বেরোবো।
আর কিছু লাগবে? না না, ঠিক আছে তো।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা আবার ঘুরতে বেরিয়েছি। এইগুলো তখন ঢুকতে দিত কিনা জানি না, তবে আমরা পাঁচ বছর আগে এসেছিলাম, তখন গেটগুলো লাগানো থাকতো, এখন ঢুকতে দিচ্ছে। আর প্রচুর গাড়ি পার্কিং করেছে, আর ওইদিকে এর পিছুটাতে অনেক মানুষ ফিস্ট করতে এসছে। চলুন ভিডিওটা দেখাই, আপনারা দেখতে পাবেন। আর এইদিকে এত ফুল গাছ লাগানো আছে যেটা আপনাদের ধারণার বাইরে। আর ঘোড়ার গাড়ি যদি চাপতে চান অবশ্যই পেয়ে যাবেন ঘোড়ার গাড়ি। এই দেখুন আসছে, বলতে না বলতেই চলে এসেছে ঘোড়ার গাড়ি। ফুলের কথা আর কি বলবো, ফুল এত ফুল গাছ আছে যে ধারণার বাইরে, খুব সুন্দর লাগে, ভিউটা অসাধারণ। আর এই শীতকালে এই ভিউটা আপনারা দেখতে পাবেন, এর পরে শীতকাল ফুরিয়ে গেলে আর দেখতে পাবেন না, যেহেতু এটা শীতেরই ফুল। তিনশো পঁয়ষট্টি দিন আপনারা দেখতে পাবেন না এই ফুলটা। একবার আমি বলবো যে এই ঠান্ডার সময়, শীতের সময় একবার এসে ঘুরে যাবেন। বাচ্চা ছেলে যদি থাকে বাড়িতে, ওরে বাপরে, তাদের যে কি আনন্দ সেটা আপনারা ধারণার বাইরে। আর এইটা পার্ক সিস্টেম করা আছে, বাচ্চা ছেলেরা খুব মজা করছে। ওই সাইডেও আছে, আর এই সাইডে বাচ্চা ছেলেদের দোলনা আছে, তারপরে অনেক কিছু আছে যেগুলো আমি নামও জানি না। এই দেখুন খুব সুন্দর খেলা করছে। আর এখন বিকাল হয়ে গেছে, খুব ভালো লাগছে। যদি মাটির মানুষ হয়ে থাকেন তাহলে চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে মাটির সেই কুঁড়ে ঘরের মতন করা আছে, তারপরে মাটির যে বারান্দা সিস্টেম ঘরগুলো থাকতো না আগে, সেগুলোও করা আছে।
খরগোশ আছে, খরগোশ।
খুব সুন্দর সুন্দর ফুল ভালোবাসেন তারা এখানে এসে অবশ্যই হারিয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। এত সুন্দর ফুল, এত ভিউ। আর এইদিকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর মাছ আছে, যেগুলো মাছের তো এমনি নাম জানি না, খুব ভালো লাগবে এই মাছের গাদা এখানটাতে। আর সন্ধে হয়ে এসছে, খুব সুন্দর লাগছে বনলতা হোটেল। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি একদিনে ছুটি পান অবশ্যই বনলতা ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গা।